যাদের স্কিনে প্রচুর পরিমাণে অ্যাকনি, পিম্পল, ব্লেমিশের ব্রেকআউটের প্রবলেম আছে, অথবা যাদের স্কিনে পোর্সের প্রবলেম আছে, রয়েছে ব্ল্যাক হেডস এর প্রবলেম, হোয়াইট হেডস এর প্রবলেম, অনেকে অনেক কিছু ট্রাই করেছেন, অনেক প্রোডাক্ট ইউজ করেছেন, বাট কোনো তাতেই সমস্যার সমাধান পাননি, তাদের জন্য Laser Aesthetic ডার্মাটোলজিতে রয়েছে কিন্তু একটি চমৎকার সমস্যার সমাধান। বলছিলাম কেমিক্যাল পিলিং এর কথা। সো কেমিক্যাল পিলিং সম্পূর্ণ নন সার্জিক্যাল, নন ইনভেসিভ একটি প্রসিডিউর, যে প্রসিডিউরের মাধ্যমে আমরা কিছু কেমিক্যাল পিল এজেন্ট ইউজ করে আপনাদের স্কিনের বিভিন্ন সমস্যার ট্রিটমেন্ট প্রোভাইড করে থাকি। অ্যান্ড এই কেমিক্যাল পিল এজেন্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেফ এবং সম্পূর্ণ হরমোন প্ল্যান্ট বেসড সোর্স থেকে কালেক্ট করা। কখনো এগুলো হানি এক্সট্রাক্ট, কখনো মিল্ক এক্সট্রাক্ট, কখনো বা ফ্রুট এক্সট্রাক্ট, এবং এক এক ধরনের কেমিক্যাল পিল এজেন্ট রয়েছে বিভিন্ন ধরনের অ্যাসিড হিসেবে। অ্যান্ড সেগুলো কিন্তু আপনার স্কিন টাইপ বুঝে, আপনার স্কিনের প্রবলেম বুঝে বেসিক্যালি আমরা ইউজ করে থাকি। সো যারা একনির প্রবলেমে ভুগছেন কিন্তু কোনো সমস্যার সমাধান পাচ্ছেন না, চিরস্থায়ীভাবে যারা একনি, পিম্পল, ব্রণ, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, পোর্সের প্রবলেম থেকে মুক্তি পেতে চাচ্ছেন, তাদেরকে কিন্তু বেসিক্যালি আমরা কেমিক্যাল পিলিং ট্রিটমেন্টটি সাজেস্ট করে থাকি, যেটি হচ্ছে আপনার প্রতি একুশ দিন অন্তর অন্তর ছয় থেকে আটটা সেশন যদি টানা কন্টিনিউ করতে পারেন, তাহলে একদম চিরতরে মুক্তি পেয়ে যেতে পারছেন এই একনি, পিম্পল, ব্লেমিশ, পোর্সের ব্রেকআউট থেকে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center হতে। এন্ড আজকে চলে এসেছি আমাদের head office New Market City কমপ্লেক্সে। আর আজকে কথা বলছিলাম যাদের স্কিনে একনির প্রবলেম আছে, কেমিক্যাল পিলিং এর মাধ্যমে কিভাবে সেটা ট্রিট করা যায়। সো কেমিক্যাল পিলিং এ বেসিক্যালি যাদের স্কিনে acne, pimple, blemish, pores, black heads, white heads এর প্রবলেম আছে, তাদেরকে আমরা বেসিক্যালি স্যালিসাইলিক অ্যাসিড পিল ব্যবহার করে কিন্তু ট্রিটমেন্টটা প্রোভাইড করে থাকি। সো আমরা জানি যে অ্যাকনি স্কিনের জন্য স্যালিসাইলিক অ্যাসিড কিন্তু কতটা হচ্ছে কার্যকরী। সো এই ক্ষেত্রে আমরা স্যালিসাইলিক অ্যাসিড কেমিক্যাল পিলিংটা ইউজ করে থাকি, হান্ড্রেড পার্সেন্ট সেফ এবং ডক্টরের হাতেই হচ্ছে করা হয়ে থাকে এবং সেশনগুলো ছেলে মেয়ে আপনারা সবাই নিতে পারছেন। টানা ছয় থেকে আটটা সেশন নিলে কিন্তু কেমিক্যাল পিলিং এর মাধ্যমে পিলিং আউট করে আপনার স্কিনের যে একনি, পিম্পল, ব্লেমিশের লেয়ার গুলো আছে বা প্রবলেম গুলো আছে, সেগুলো কিন্তু চিরস্থায়ী একটা সমাধান পেয়ে যাচ্ছেন অতি শর্ট টাইমের ভেতরে। অ্যান্ড হচ্ছে যারা আমাদের কাছ থেকে কেমিক্যাল পিল হিসেবে স্যালিসাইলিক অ্যাসিড কেমিক্যাল পিলটি নিতে চাচ্ছেন, এই মুহূর্তে আমার হাতে রয়েছে Made in Japan এর রিনাউন্ড ব্র্যান্ড PIRINGUBU-র একটি স্যালিসাইলিক অ্যাসিড পিল। এখানে আপনারা থার্টি এম এল এর পিলটা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে Made in Japan এর প্রোডাক্ট। সো কেমিক্যাল পিলিং ট্রিটমেন্টটি ছেলে মেয়ে আপনারা উভয়ই কিন্তু নিতে পারছেন। সো যারা যারা চাচ্ছেন আমাদের কাছে কেমিক্যাল পিলিং ট্রিটমেন্টটি নেবেন, অবভিয়াসলি এটা একটু দক্ষ হাতে করতে হবে সম্পূর্ণ সেফটি মেনটেনের জন্য। সো অ্যাপয়েন্টমেন্ট বুক করে চলে আসতে পারেন আমাদের যে কোনো ব্রাঞ্চে। আর যারা হোলসেল এবং রিটেলার প্রাইসে এই স্যালিসাইলিক অ্যাসিডের পিলটি পারচেস করতে চাচ্ছেন PIRINGUBU ব্র্যান্ডের, অনলাইন অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চ ভিজিট করে যোগাযোগ করতে পারছেন।